জনপ্রিয় ক্রয় বিক্রয় অ্যাপে গাড়ি বিক্রি করে ডিমান্ড ড্রাফট প্রতারণার শিকার হয়েছিলেন ছাতনার গাড়ি বিক্রেতা বিশ্বজিৎ রক্ষিত। এরপরেই পুলিশে দায়ের করা অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় গাড়ি বিক্রির সাথে যুক্ত সেলিম শেখ নামে এক ব্যক্তি। ঘটনার তদন্তে নেমে আবারও বড় সাফল্য বাঁকুড়া জেলা পুলিশের। সূত্রের খবর, ওই গাড়ির বিক্রির ঘটনায় যুক্ত দুই ব্যক্তিকে গ্রেফতার করল বাঁকুড়া জেলা পুলিশ তথা ছাতনা থানার পুলিশ। সমীর মণ্ডল নামে এক ব্যক্তিকে বারাসাত এলাকা থেকে এবং গৌরী শঙ্কর বক্সি নামে এক ব্যক্তিকে বারুইপুরের সোনারপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। আজ বৃহস্পতিবার অভিযুক্ত দুই আসামিকে বাঁকুড়া জেলা আদালতে পাঠালো ছাতনা থানা পুলিশ। এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে ছাতনা থানা পুলিশ।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
Keshra road, Keshra Katjuridanga, new holding স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.